ইন্টারেস্টিং ভিডিওর মধ্যে আমরা কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করে নেবো। প্রথম হচ্ছে নিফটি সিনারিওতে কি দাঁড়িয়ে রয়েছে। নিফটি কিন্তু যেটা বলছিলাম 22,878, 22,900-র কাছে রয়েছে, অর্থাৎ যেটা 22,800 যে আমাদের সাপোর্টটা ছিল সেটাই কিন্তু ওটাকে সাপোর্ট বেস করে কিন্তু উঠছে, অর্থাৎ পড়েনি, এটা একটা ব্যাপার। কিন্তু সাপোর্ট তো রয়ে গেছে, পোর্টফোলিও বেশ কিছু স্টক নেগেটিভ রয়েছে, কিন্তু কিছু স্টক রয়েছে যে স্টকগুলো কিন্তু খুব ভালো রিটার্ন দিয়ে যাচ্ছে এবং সেগুলো কারেকশানও হয়েছিল ভালো পরিমাণে, আবার সেই কারেক্টেড ভ্যালুগুলো আবার ব্যাক করে এখন একটা পজিটিভ জায়গা দেখাচ্ছে। তা আজকের ভিডিওর মধ্যে সেই কয়েকটা স্টককে বলবো যে স্টকগুলো কিন্তু আগে আমি অ্যানালিসিস করে দিয়েছি বহুবার, স্টকগুলো কিছু কারেক্ট হয়েছিল, দু একজন নেগেটিভ কমেন্টও করেছিল যে স্টকগুলোর সিচুয়েশন কী হলো, তোমাদের আপনি এই বলছেন, দেখুন তো এই সিচুয়েশনে এরকম দেখাচ্ছে। তো এনিহাউ, তো আসল জায়গায় আসা যাক নেগেটিভিটি বাদ দিয়ে, সেটা হচ্ছে নিফটি সিচুয়েশন। নিফটি তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে, আমি এখানে একটা রেড কালারের একটা বার রয়েছে, এটা আমি ছেড়েই দিচ্ছি। এখানে ব্লু কালারের একটা বার দেখতে পাচ্ছ, একটা গ্রিন কালারের বার দেখতে পাচ্ছ, একটা ইয়েলো কালারের বার দেখতে পাচ্ছ। বেশ, এখানে একটা তাকিয়ে দেখবে ইন্টারেস্টিং পয়েন্ট, 22,778, 22,800 মোটামুটি এটাকে হচ্ছে সাপোর্ট বলে। এর ওপর বেস করে কিন্তু বারংবার এসছে এবং ধাক্কাকে আবার ওপর উঠে গেছে, যেটা আমি বুঝিয়েছি, না বুঝে থাকলে একবার দেখে নিও চ্যানেলে। তো সেখানে আমি বারবার করে বলেছি ভিডিওগুলোর মধ্যে কোনটা রেজিস্ট্যান্স সাপোর্ট। তো যাই হোক, এটাকে সাপোর্ট বলছে কারণ বারবার করে কিন্তু এখানে টেস্ট করছে এবং টেস্ট করে দেখছে এই জায়গার উপরে জাম্প করছে। তো আজকে এখন আমরা দেখতে পারলাম একটা গ্রিন ক্যান্ডেল জেনারেট করেছে এবং কিছুটা পজিটিভিটি দেখাচ্ছে হয়ে 22,000 যেটাকে বলছি 900, 878, 22,900-তে মোটামুটি দাঁড়িয়ে রয়েছে। কিন্তু প্রশ্নটা রয়ে গেল কয়েকটা ইন্টারেস্টিং পয়েন্টের দিকে, যে এখনও কি আমাদের একটা এক্সপেকটেশন করতে পারি যে খুব শিগগিরই পজিটিভ কিছু? তো সেই প্রশ্নটার দিকে যদি আসি প্রথমত, তাহলে তার উত্তর খুব শর্টে যদি বলি, না, এখনই কোনো রকম আমি দেখতে পাচ্ছি না, এখনই কিন্তু কোনো রকম পজিটিভিটি দেখতে পাচ্ছি না। তাহলে কোথায় গেলে কখন কি সিচুয়েশনে এটা একটা পজিটিভিটি দেখা যেতে পারে? তাহলে প্রথম ঘটনা হচ্ছে ইয়েলো কালারের যে মার্ক করা, ইয়েলো মার্ককে দেখাচ্ছে 22,200, 23,238, অর্থাৎ প্রথম কাজ হচ্ছে 23,000টা ব্রেক করা। 23,000 ব্রেক তো হয়েই যাবে, হয়ে গেছিলো, কালকেও দেখলাম, আবার ওটাকে ব্যাক করে এসছে। প্রতিবারই মোটামুটি 23,027, 23,000 কাছে যাচ্ছে, আবার ফিরে আসছে। তো আশা করছি ওটাকে ব্রেক যদি করতে পারে, 23,200 হচ্ছে ইমিডিয়েট সাপোর্টের জায়গা, মানে যে রেজিস্ট্যান্সের জায়গা, রেজিস্ট্যান্সটা ধরবে এবং 23,200কে যদি ভেঙে ওপরে ওঠার চেষ্টা করে তাহলে পর আমরা কিন্তু একটা খুব সুন্দর পজিটিভ মুভমেন্ট আমরা দেখতে পারবো। এটা এখানে দেখতে পাচ্ছি যে এইখানে সিচুয়েশন যেখানে আসছে, প্রতিবারই কিন্তু এরকম একটা জায়গা আসছে, আসার পরে কিন্তু সে আবার পড়ে যাচ্ছে নিচের দিকে। তার মানে মোটামুটি যখনই এটাকে একটা জায়গা তৈরি করে নিয়েছে, এই জায়গার উপর বেস করছে সাপোর্টে। এবারে সেকেন্ড টার্গেট হচ্ছে এইখানে, অর্থাৎ প্রথম হচ্ছে 23,000-এর গন্ডিটা পার হওয়া।
তবে 23,200-তে কিন্তু আসার কথা রয়েছে। 23,200-তে আসার পরে আমরা একটা জায়গা পজিটিভ আশা করব। তাহলে এটা বোঝা গেল। এবারে আসবো বেশ কয়েকটা স্টকের ক্ষেত্রে, যে স্টকগুলো আগে আলোচনা করেছি এবং কয়েকজনের একটু ফ্রাস্ট্রেট ছিল, বেশ অনেকে আমাকে জানতে চাইছিল যে স্টকগুলোর সিচুয়েশন কি। আমি যে স্টকটার কথা বলতে চাই সেটা হচ্ছে ডিফেন্স সেক্টরের একটা খুব ইন্টারেস্টিং স্টকের কথা বলবো। স্টকটার কী নাম? স্টকটার নাম হচ্ছে এমটার টেকনোলজি। এমটার টেকনোলজি কিন্তু যথেষ্ট ভালো কোম্পানি এবং যেটা বলছিলাম মাঝখানে ম্যানেজমেন্টের তরফ থেকে অনেকগুলো পজিটিভ খবর শোনানো হয়েছিল, কিন্তু তার আলটিমেট আউটপুট কিন্তু আসছিল না, যে কারণের জন্য আমরা দেখতে পাচ্ছিলাম যে কিছু নেগেটিভিটি। এবারে যদি এখন এই চার্টটার দিকে ভালো করে লক্ষ্য করে দেখবে, একটা বড় মাপের গ্রিন ক্যান্ডেল কিন্তু জেনারেট করেছে এবং এখানে যেটা দেখেছিলাম আগে আমাদের আরএসআই কিন্তু অনেকটা ইমপ্রুভ করে গেছে, করে একটা পজিটিভ জায়গা দেখাচ্ছে। কিন্তু প্রশ্ন আসছে কাজটা কি করে? অ্যারোস্পেসের উপর কাজকর্ম করে, নিউক্লিয়ার রিসার্চের উপর কাজকর্ম করে, নিউক্লিয়ার রিয়েক্টর যে ধরনের ব্যাপারগুলো কথাবার্তা হচ্ছিল মিস্টার নরেন্দ্র মোদীর সঙ্গে PM US president mister Donald Trump, সেখানে বেশ কিছু পজিটিভ খবর এসেছিল নিউক্লিয়ার রিয়েক্টর রিলেটেড ব্যাপারগুলো গিয়ে। তো এইগুলোর ক্ষেত্রে যখনই আমাদের দেশে নিউক্লিয়ার রিয়েক্টরগুলো বসবে, তোমরা যদি না দেখে থাকো 10টা ইম্পর্টেন্ট পয়েন্ট বলেছি, ওগুলো একবার লক্ষ্য করে দেখে নেবে। সেখানে আমি কিন্তু এর মধ্যে পয়েন্টগুলো বলেছিলাম, তার মধ্যে একটা হচ্ছে অন্যতম। তো সেখানে এই ধরনের কোম্পানিগুলো অ্যারোস্পেস রিসার্চ এই লেভেলে কাজকর্ম করা, স্যাটেলাইট কমিউনিকেশনে কাজ করা, আমরা যেটা দেখেছি আগে চন্দ্রায়ন 3 বা তার আগে যেগুলো বেশ কিছু ইলেকট্রনিক পার্টস কিন্তু গেছে, ক্রায়োজেনিক স্তরে কিন্তু এই কোম্পানিটা কাজকর্ম করছে। ক্রায়োজেনিক লেভেলে কাজকর্ম বলতে এমন টেম্পারেচার যেটা কিনা স্পেসে হয়, 270 ডিগ্রি মাইনাস টেম্পারেচার, যেখানে নর্মাল ইনস্ট্রুমেন্টগুলো চলতে পারে না, সেইখানে কিন্তু এই কোম্পানির যে প্রোডাক্টগুলো কিছু কিছু এই কোম্পানি বলে না, এই টেকনোলজিতে যেসব প্রোডাক্টগুলো তৈরি হচ্ছে সেগুলো কিন্তু ভালোভাবে কাজ করে যেতে পারে। সেইভাবে রিসার্চ লেভেলে কাজকর্মগুলো করা। এছাড়াও বেশ কিছু ডিআরডিওর সঙ্গে কিন্তু কন্ট্রাক্ট হতে চলেছে। আলটিমেটলি ম্যানেজমেন্ট থেকে বেশ কিছু পজিটিভ খবর দিয়েছিল, আমরা সেটা জানি, এর আগে বহুবারই বলেছি, এখন সেগুলো বলছি না। এখন ইম্পর্টেন্ট পয়েন্টের জায়গা সেটা হচ্ছে একটা ক্যান্ডেল তৈরি হওয়াটাই বড় কথা না। একটা ক্যান্ডেল যেরকম তৈরি হয়েছে, অনেকগুলো রেড ক্যান্ডেল আমাদেরকে ডাউন করে দিয়েছে, এটাও কিন্তু সত্যি ঘটনা। কিন্তু তার থেকে বেশি গুরুত্বপূর্ণ পয়েন্ট রয়েছে একটা পজিটিভ জায়গা। যেই আওয়ারলি চার্টের ক্ষেত্রে আসছি, দেখলে বুঝতে পারবে যে এখানে একটা পজিটিভ ক্যান্ডেল যেটা জেনারেট করেছে, একটা ডোজি ক্যান্ডেল তৈরি করেছে আমাদেরকে, এবং এটা একটা পজিটিভিটি দেখাচ্ছে টেকনিক্যাল পয়েন্ট থেকে। কিন্তু ফান্ডামেন্টাল পয়েন্টে যদি একটু যাওয়া দেখি, কোম্পানিটা যেটা বলছিলাম অ্যারোস্পেসের কাজকর্ম করে, ক্লিন এনার্জি কোম্পানি কাজ করে, 1970-তে কাজ শুরু হয়েছে কোম্পানিটা ইনকর্পোরেশন। এই মুহূর্তে শুধু ফান্ডামেন্টাল দেখে নিতে যাচ্ছি, 4300 কোটির মার্কেট ক্যাপে স্মল ক্যাপ কোম্পানি বলা যেতে পারে। পি হচ্ছে 96.7 এবং ইন্ডাস্ট্রিজ পি রয়েছে 68.4। Return on equity, capital employed কোনোটাই পজিটিভ খুব বিশাল কিছু না। সেলস গ্রোথ কিন্তু ফ্যান্টাস্টিক দিচ্ছে। আমরা যদি দেখে নিই কোয়ার্টারলি প্রফিটেবিলিটিতে, সেখানে দেখবো কিন্তু প্রফিটেবিলিটি অনেকটা কম। নেট প্রফিটে ডাইরেক্ট চলে আসছে 16 কোটি প্রফিট, যেটা 11 কোটি ছিল গত বছরে, তার তুলনায় কিন্তু বেশি হয়েছে, কিন্তু লাস্ট কোয়ার্টারে ছিল 19 কোটি, তার থেকে কিন্তু কম হয়েছে।
এবারে এইটা তো মোটামুটি একটা ব্যাপার ওভারভিউ গেল। এখানে ভ্যালুয়েশনে যদি দেখতে চাই, ভ্যালুয়েশনের দিকে পি তুলনায় কিন্তু এখনও ওভার ভ্যালু দেখাচ্ছে, কিন্তু বিজনেস গ্রোথ কিন্তু ফ্যান্টাস্টিক রয়েছে। আমরা চলে আসবো সেকেন্ড কোম্পানির দিকে, সেটাও খুব ইন্টারেস্টিং কোম্পানি। সে কোম্পানিটা কী নাম, কোম্পানি কী কাজ করে, কোম্পানি যে কাজ করছে সেকেন্ড কোম্পানিটার, সেই কোম্পানিটার কাজকর্ম হচ্ছে সেটা হচ্ছে কিন্তু রিনিউয়েবল এনার্জি সেক্টরে। এই রিনিউয়েবল এনার্জি সেক্টরে যে সোলার মানে ফটোভোল্টিক সেলগুলো তৈরি করছে কোম্পানি। অবশ্য কোম্পানিটা প্রচুর ঝাড় খেয়ে গেছে এবং ফ্রাস্ট্রেটেড অনেকে কোম্পানিটা সম্পর্কে, যে এই কোম্পানি আমাদের কি কি সিচুয়েশন দেবে, কারণ চায়না মার্কেটটা ঝাড় খাওয়ার পরে আমাদের এই মার্কেটে কিন্তু এই কোম্পানিটা দারুণভাবে চলছিল। হঠাৎ করে তারপরেই দেখতে পারলাম আমরা চায়না আবার উঠে এলো এবং সোলার সেল খুব সস্তা দেওয়া শুরু করলো। তখন এই কোম্পানিটার একটা প্রবলেম শুরু হলো। কোম্পানির নাম কি? বোরোসিল রিনিউয়েবল। বোরোসিল আজকে দেখতে পাচ্ছি আমরা আপার সার্কিট লিখেছি, কিন্তু আজকে দেখা নয়, বিগত এক বছরে দেখলে দেখবে কোনো ফ্ল্যাট মুভমেন্ট, কোনো ইমপ্রুভমেন্ট নেই। এবং যদি ম্যাক্স টু ম্যাক্স দেখতে থাকো দেখবে অনেকটাই কিন্তু বেশ নেগেটিভিটির মধ্যে রয়েছে, 12-14% নেগেটিভিটি রয়েছে। বিগত এক মাস যদি দেখি দেখবো 2% নেগেটিভিটি, 5 দিনে দেখি 11% প্রফিটেবিলিটি, এবং আজকে দেখছি আপার সার্কিট। কেন? তার প্রথম প্রধান কারণ কিন্তু এখানেও সে একটাই প্রশ্ন, যেটা হচ্ছে আমাদের আমেরিকার সঙ্গে যে ট্রেড যে ধরনের কাজকর্মগুলো হয়েছে, সেখানে কিন্তু আমেরিকা বলেছে আমরা রিনিউয়েবল এনার্জির ব্যাপারে বেশ কিছু পজিটিভ জায়গা দেখিয়েছে। যদিও মিস্টার ডোনাল্ড ট্রাম্প কিন্তু রিনিউয়েবল এনার্জির পক্ষপাতী নন, কিন্তু বেশ কিছু কোম্পানি রয়েছে সেখানেও যেগুলো কিনা একে একটা পজিটিভ সাই দিয়েছে। প্লাস শুধুমাত্র তো একটা আমেরিকার ক্ষেত্রে নয়, গোটা ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে কিন্তু এরা এ করে দিয়ে থাকে, মানে এক্সপোর্ট করে থাকে। কোম্পানি যদি ফান্ডামেন্টালটা দেখলে বুঝতে পারবে কোম্পানি কিন্তু তেমনভাবে পজিটিভিটি খুব বিশাল কিছু নেই, কিন্তু একটা ব্যাপার দেখতে পারবে সেটা হচ্ছে বোরোসিল রিনিউয়েবল 7,200 কোটির মোটামুটি একটা very small cap company. কোম্পানির রিটার্ন ইকুইটি, রিটার্ন ক্যাপিটাল একদমই খারাপ, পুরোপুরি নেগেটিভ, এবং ডেপ্ট টু ইকুইটি পজিটিভ কিছু দেখতে পাচ্ছি, প্রোমোটার হোল্ডিং আমাদের পজিটিভ দেখাচ্ছে, কিন্তু এই মুহূর্তে যেহেতু কোনো স্টক পি দেখাচ্ছে না, কারণ কোম্পানিটা লস মেকিং কোম্পানি। কোম্পানির যদি প্রফিটেবিলিটি দেখো, লাস্টে আমি ডাইরেক্ট চলে যাচ্ছি, বিগত এক বছর ধরে 16 কোটি মাইনাস ছিল, এবছর সেটা 30 কোটি মাইনাস হয়েছে এবং গতবারে ছিল 13 কোটি। এই কারণ কিন্তু একটা বড় মাপের তৈরি করছি, যার ফলে কিন্তু আমরা খুব একটা পজিটিভিটি দেখতে পাচ্ছি না। এবং বিগত এক বছর রিটার্ন যদি দেখো দেখবে কোনো ফ্ল্যাট মুভমেন্ট। কোম্পানির গ্রোথ রয়েছে, কোম্পানির মানে পোটেনশিয়াল গ্রোথ ক্যাপাবিলিটি রয়েছে, কোম্পানির ফিউচার স্কোপ রয়েছে, কিন্তু কোম্পানি দাঁড়াতে পারছে না because of কোম্পানির প্রফিটেবিলিটিটা হচ্ছে না। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। যত আমাদের ডিমান্ড বাড়বে, আমরা দেখলাম ডোমেস্টিক ডিমান্ড শুধু নয়, ইন্টারন্যাশনাল ডিমান্ড না বাড়া পর্যন্ত, ওপেন ট্রেড না হওয়া পর্যন্ত কিন্তু এই কাজগুলো আশা করা যায় না। পজিটিভ কিছু হোপ নিয়ে কিন্তু ইনভেস্টাররা একে ইনভেস্ট করে চলেছে। বারবার বলা যেটা, no buy or sell recommendation, this video is only for education purpose. তোমরা নেবার আগে নিজেরা রিসার্চ করবে। প্রচণ্ড রিস্কি কোম্পানিগুলো নিয়ে আলোচনা করছি। থার্ড কোম্পানি যাবো, এটা আরও রিস্কি কোম্পানি, এই কোম্পানিটার কি নাম, কোম্পানিটা কিসে কাজ করে? Electronic manufacturing services, EMS, printed circuit board, এগুলো একটা সময় চায়না থেকে আনানো হতো, সমস্তগুলো কিন্তু আস্তে আস্তে আমরা ইন্ডিজিনিয়াসভাবে কিন্তু তৈরি করা শুরু করেছি। সেই কোম্পানির নাম কি, কোম্পানিটা কি কাজ করে, কোম্পানির সিচুয়েশন কি দেখবো, সেটা হচ্ছে মাইক ইলেকট্রনিক্স। মাইক ইলেকট্রনিক্স কিন্তু ফ্যান্টাস্টিক, কারণ ফান্ডামেন্টালি স্ট্রং কোম্পানি। আজকে 5% মতো লো আপার সার্কিট লেগেছে, কিন্তু যদি আমরা দেখে নিই কোম্পানি 248% ম্যাক্সিমাম রিটার্ন দিয়েছে, এক বছরে 27% রিটার্ন দিলেও অনেকে যারা ম্যাক্সিমাম থেকে কিনেছো তাদের ক্ষেত্রে কিন্তু প্রায় 50%, 45% ডাউন হয়ে গেছে। মানে এখন যদি আমরা ফান্ডামেন্টালের দিকে যাই, ফান্ডামেন্টাল যদি দেখলে দেখতে পারবে এখানে যে এই কোম্পানিটা ফান্ডামেন্টাল 27 হচ্ছে পি রয়েছে, আর ইন্ডাস্ট্রিজ পি হচ্ছে 45, মানে আন্ডার ভ্যালুড রয়েছে। এবং কোম্পানির কারেন্ট প্রাইস যদি দেখি, কারেন্ট প্রাইস রয়েছে 62.8। আচ্ছা, এর return on equity, capital employed, return on equity fantastic, return on capital employed খুব একটা ভালো না, সেলস গ্রোথ আনবিলিভেবল রয়েছে। এবং যদি আমরা দেখি এখানে এর সেলস গ্রোথের সঙ্গে কম্পেয়ার করি, বিগত 3 বছরে সেলস গ্রোথ 269%, প্রফিট গ্রোথ 130%, কিন্তু স্টক প্রাইস কিন্তু মাত্র 44%, মানে কোনো প্রফিটেবিলিটি এখনও দেয়নি কোম্পানিটা। এবার কোম্পানি আমরা যদি দেখে নিই, স্মল ক্যাপ কোম্পানি 1515, মানে মাইক্রো স্মল ক্যাপ কোম্পানি বলা যেতে পারে, একদমই স্মল, ফলে এর পোটেনশিয়াল গ্রোথ হিউজ রয়েছে, কোনো প্লেজিং করা নেই, এটা একটা ব্যাপার। এবং প্লাস আমরা দেখেছি প্রোমোটার 66% প্রোমোটার হোল্ড করে রেখে দিয়েছে, এবং এর সঙ্গে সামান্য কোনো এফআইআই সেল করেছে, কোনো ডিআইআই কেনেনি, এবং 30%-এর কাছাকাছি রয়েছে প্রোমোটার পাবলিক রিটেলের কাছে। তাহলে কোম্পানিটা এই সিচুয়েশন এখানে আমরা দেখতে পাচ্ছি। ম্যাক্সিমাম রিটার্ন যদি দেখি, দেখবো 248% ম্যাক্সিমাম বলতে মোটামুটি এদের স্টার্ট হয়েছে কোন সময় থেকে, যে 2022 থেকে কোম্পানিটা স্টার্ট হয়েছে। তাহলে বিগত এক বছরের রিটার্ন 27%, কিন্তু অনেকটা কারেক্টেড। যারা প্রথম থেকে নিয়ে রেখেছো বা সবচেয়ে হাই প্রাইসে কিনেছো তাদের 42% মতো ডাউনে রয়েছে। এবারে এর মানে কোম্পানিটা কিন্তু এটা একটা পজিটিভ জায়গা। এবারে এর যদি আমি একটু ফান্ডামেন্টাল দেখার চেষ্টা করি, যে টেকনিক্যালে যদি যাওয়ার চেষ্টা করি, যে টেকনিক্যালে সিচুয়েশন কোথায় দাঁড়িয়ে রয়েছে, এখানে দেখছি ফান্ডামেন্টাল আমাদের টেকনিক্যাল আমাদের কি বলছে, টেকনিক্যাল আমাদের একটা গ্রিন ক্যান্ডেল অবশ্যই জেনারেট করেছে, কিন্তু যেটা বলছিলাম এখানে একটা আপার সার্কিট লেগে তারপর এখানে একটা জেনারেট করেছে। আরএসআই কিন্তু অনেকটা ওভারভ্যালু 62 এ দেখাচ্ছে। আরএসআই টেকনিক্যাল বলছে কিন্তু এখনও কোম্পানিটা এই মুহূর্তে ওভারভ্যালুড, কিন্তু আলটিমেটলি ফান্ডামেন্টাল যেটা প্রফিটেবিলিটি দেখাচ্ছে, কোয়ার্টার অন কোয়ার্টারে যদি দেখে নিই, লাস্ট কোয়ার্টারগুলোতে নেট প্রফিট দেখছি 2 কোটি টাকা রয়েছে, যেটা গত বছরে 2.71 ক্রোর ছিল, এখন 2.17, মানে ইয়ারলি বেস কিছুটা কম। আমি যদি লাস্ট কোয়ার্টারে দেখি তার 2.11, তার থেকে 2.17, মোর অর লেস সেম যা দাঁড়িয়ে রয়েছে। আজকে ইন্টারেস্টিং ভিডিওর মধ্যে তিনটে স্টক জানলাম যেগুলো বিজনেস অসাধারণ, ফিউচার গ্রোথ অসম্ভব ভালো রয়েছে। আশা করছি স্টকগুলো ভবিষ্যতে আমাদেরকে একটা দারুণ ভালো ওয়েলথ ক্রিয়েট করে দেবে। বাই the way বলা দরকার, তিনটেতেই আমি কিন্তু ইনভেস্ট করেছি সামান্য পরিমাণ হলেও। নমস্কার।